সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নতুন ভিডিও নিয়ে আসলাম, গাড়ির ব্রেক সু লাগানো মোটরসাইকেল বাইকের। তো আমি স্প্রিং লাগাই নিচ্ছি, পুরাতন ব্রেক শুটা রাখা আছে, দেখতেই পাচ্ছেন। তো এসকে কোম্পানি ব্রেক শুও ভালো চলে আর কি। তো অনেক টেকনিশিয়ান ভাই ব্রেক সু লাগানোর সময় এই হাফসটাতে তার পেঁচায়, যাকে অনেক সময় বুনা বলে অথবা বেড়ামাতার তার বলে, এই হাফসটাতে তার পেঁচায়। তো এটা করা যায়, অসুবিধা হয় না। কিন্তু আরও টেকনিশিয়ান আছে, এই লিভারটা যে আছে, যেটা ব্রেক স্টিকের সাথে লিভারটা লাগে থাকে, ওইটা অনেকজন হাই করে ফেলে। তো এই কারণে দুর্ঘটনা ঘটতে পারে, চাকা একবারে জাম হয়ে যাবে, চাকা ঘুরবে না, তো বড় ধরনের অ্যাক্সিডেন্টের সম্ভাবনা আছে। তো এই কারণে ভুল করা যাবে না। তো আমি ব্রেক সু লাগাই নিচ্ছি, লাগানো শেষ। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।